রথযাত্রাকে কেন্দ্র করে সারা পশ্চিমবঙ্গের নানান স্থানে ধুমধাম করে উৎসব উদযাপিত হয়। ভারতের বৃহৎ রথযাত্রায় উড়িষ্যার পুরীর নাম অগ্রণ্য। পশ্চিম বাংলার মায়াপুরের ইস্কনের রথ, মাহেশের রথ, গুপ্তিপাড়ার রথ, মহিষাদলের রথ ও রাজবলহাটের রথ বাঙালির ধর্মীয় আবেগের সাথে মিশে আছে। শৈশবের দোরগড়ায় থেকে শিশুদের কাছে রথযাত্রা হলো কাঠের ছোট রথের জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে বসে নকুলদানা এবং ফুলের অর্ঘ্য নিবেদন করে বাড়ির পথের সামনে রথ টানা। ঘণ্টাধ্বনিতে আকৃষ্ট গুরুজনেরা ভালোবেসে এক দুই টাকা দিলে সেই অর্জনে আনন্দ অবিরাট। একটু বেশি পয়সা থাকলে নকুলদানার বদলে গুজিয়া জগন্নাথের পাতে চলে আসে। এই বয়সে ধর্মীয় বিশ্বাসের বদলে উৎসবের আমেজ হলো প্রধান। তবে পুরীর রথযাত্রা বিশ্বের দরবারে সমাদৃত। উৎসবের দিন জগন্নাথ, বলরাম ও সুভদ্রার কাঠের মূর্তি বড় দেউলের গর্ভগৃহ থেকে বের করে কাষ্ঠ নির্মিত বিরাট তিনটি রথে প্রায় তিন কিলোমিটার দূরে গুন্ডিচা মন্দিরে নিয়ে যাওয়া হয়। রথ ছোট না বড়, কাগজের তৈরি, কাঠের তৈরি নাকি পিতলের তৈরি, ভাঙা নাকি নতুন, সেটা বড় কথা নয়। রথযাত্রা উৎসবটাই বড় হয়ে উঠল রবিবার জেলা জুড়ে। জেলা জুড়ে জমে উঠল রথের মেলা। দুপুর গড়াতেই পথে কালো মাথার ভিড়। বাঁশি, বেলুন, মাটির পুতুল, ঘর সাজানো টুকিটাকি তো পথের দুপাশে আছেই, সঙ্গে জিলিপি আর পাঁপড় ভাজার গন্ধ। রামপুরহাট, তারাপীঠ, নলহাটি থেকে বোলপুর, দুবরাজপুর এই দিন সন্ধ্যা গড়িয়ে যাওয়ার পর্যন্ত সর্বত্রই এক ছবি, একই উৎসবের ছবি। জিলিপির সঙ্গে বাঙালির সম্পর্ক বহুদিনের। শীত, গ্রীষ্ম, বর্ষা সবকিছুতেই বাঙালির জিলিপির প্রেম অটুট। তবে রথের দিন জিলিপি আর পাঁপড় না হলে ব্যর্থ হয় বাঙালির মন। আর এ যে জিলিপি হলে তা তো কথাই নয়। রথযাত্রা মানে রথ দেখতে গিয়ে জিলিপি কেনা আর খাওয়া, এটা অনেক পুরনো দিনের রীতি। রথযাত্রা মানে আম বাঙালির কাছে জিলিপি পাঁপড় ভাজা খাওয়ার দিন। মিষ্টি, নোনতা, দই, মুচমুচে স্বাদের যুগলবন্দি ছাড়া রথের মেলায় যেন অসম্পূর্ণ, যে তারাপীঠ হোক কিংবা নলহাটি। কিন্তু প্রভু জগন্নাথের মেনুতে তো মালপো, পায়েস, খাজা, গজা, পোলাও থাকে। আসলে রথযাত্রা মানে আম বাঙালির কাছে জিলিপি পাঁপড় ভাজা খাওয়ার দিন। মিষ্টি ও নোনতা দুই মুচমুচে স্বাদের যুগলবন্দি ছাড়া রথের মেলায় যেন অসম্পূর্ণ, সে মাহেশ হোক কিংবা মহিষাদল। কিন্তু প্রভু জগন্নাথের মেনুতে তো মালপো, পায়েস, গাজা খজা, পোলাও থাকে। পাঁপড় ভাজার কথা তো শাস্ত্রে মেলে না। আসলে রথ যে জগন্নাথ দেবের মানব জীবনের ফেরার অঙ্গ, রথের মেলার মুখরোচক পাঁপড় জিলিপি আসর জিভেও ভিজিয়ে দেয়, ফিরিয়ে দেয় স্বাদের দিব্য আনন্দ। জিলিপি অবশ্য বহুদিন মহাপ্রসাদের অঙ্গ হয়ে উঠেছে। পাঁপড়ের কথা জগন্নাথ সেবার ফিরিস্তিতে না থাকলেও জিলিপি মহাপ্রসাদের অঙ্গ, কিন্তু পাঁপড় ভাজা এ শুধু বাঙালি প্রাণের প্রসাদ। তাই খাবারের ইতিহাস যাই হোক না কেন, রথের মেলায় পাঁপড় আর জিলিপি লোভে দোকানে লাইন পড়ে যায়। কড়াইয়ের গরম তেলে ভাজা জিলিপি আর মচমচে পাঁপড় না হলে রথযাত্রা যেন ঠিক জমে না।
আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।